আগামী 21শে জুলাই শহীদ সমাবেশে দলে দলে যোগ দিন।
মন্তেশ্বর বিধানসভার মেমারি ২ নম্বর ব্লকের সাতগেছি ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিল ও পথসভা অনুষ্ঠিত হল। সাতগেছি ১ নম্বর অঞ্চলের দলীয় কার্যালয় ক্যানেলপুল থেকে কালনা রোড ও মেমারি মালডাঙ্গা রোড মিছিল সহকারে পরিক্রমা করা হয়। এরপরে সাতগেছিয়া চৌমাথায় মিছিলটি শেষ হয়। মিছিল শেষে সাতগেছিয়া চৌমাথায় একটি পথসভা অনুষ্ঠিত হয়। এই পথসভা থেকে দলীয় কর্মী ও নেতৃত্বদের ২১শে জুলাই শহীদ স্মরণে যাওয়ার আহ্বান জানান দলীয় নেতৃত্বরা। পাশাপাশি উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের এই জয়ের পরিপ্রেক্ষিতে রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী বলেন, মানুষের জয় এবং দুহাত তুলে তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করেছেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্ত্রী তথা মন্তেশ্বরের বিধায়ক সিদ্দিকুল্লা চৌধুরী, মেমারি ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, ব্লক আইএনটিটিইউসির সভাপতি গুরুপ্রসন্ন ঘোষ, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফার মল্লিক সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
আজকে দলের কর্মসূচি কি রেখেছেন?
একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে দলের আহ্বানে মমতা ব্যানার্জির নেতৃত্বের উপরে নির্ভরতা বাড়াতে ঐক্যবদ্ধভাবে সারা রাজ্যে লাখ লাখ মানুষ যাবেন। বিগত লোকসভায় মন্তেশ্বর বিধানসভা 16টি বিধানসভার মধ্যে সবথেকে বেশি ভোটে জিতিয়েছে, প্রায় 47,000। স্বভাবত মেমারি 2 আর মন্তেশ্বর মিলে 10,000 মানুষ যাবে, আমি সেই ক্যালকুলেশন করেছি। কিছু বাসে যাবে, কিছু ট্রেনে যাবেন, কিছু ছোট গাড়িতে যাবে। এবং এটা যাওয়ার লক্ষ্য দলকে প্রতিষ্ঠিত করা আর দলের ইমেজ সারা ভারতবর্ষে প্রভাবিত হয় তার জন্য সচেষ্ট হওয়া। সুশৃঙ্খলভাবে যাবেন, সুশৃঙ্খলভাবে আসবেন। আমি চাইব 10 জন 10 জন গ্রুপ করে যান, আবার 10 জন করে আবার ফিরে আসুন। তাহলে কি হবে, সকলেই যেতে পারবে, সুষ্ঠুভাবে আসতে পারবে। কন্ট্রোল রুম দলের পক্ষ থেকেও থাকবে, আমরাও খবর নিব যাতে কেউ বিপদে না পড়ে।
স্যার, আজকে কোন জায়গায় পথসভাটা হলো?
সাতগেছিয়া চৌরাস্তায় পথসভা করলাম। আমি এইভাবে এই ছোট ছোট পথসভা রাস্তা ঘেরে করার পক্ষে নই।
আজকে আপনাদের দলের তরফ থেকে কি কর্মসূচি রেখেছিলেন?
আজকে 21শে জুলাইকে সামনে রেখে আমাদের দলীয় কার্যালয় থেকে একটা মিছিল হয়ে আমাদের সাতগেছিয়া চার রাস্তায় মিছিলটা ঘুরে চৌমাথায় একটা পথসভা হয়েছে।
এই পথসভার মধ্যে থেকে কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন আমাদের মাননীয় মন্ত্রী জনাব সিদ্দিকুল্লা চৌধুরী সাহেব, উপস্থিত ছিলেন ব্লকের সভাপতি হরিসাধন ঘোষ মহাশয়, উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সহসভাপতি গাফফার মল্লিক আর সমস্ত কর্মাধ্যক্ষ, প্রধান, উপপ্রধান, শাখা সংগঠনের সকল সদস্য উপস্থিত ছিলেন, পঞ্চায়েতের সকল সদস্য।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.